মার্গারেটের বয়স যখন 15, ইংল্যান্ডের চার্চসমূহের ট্র্যাক্টেরিয়ান আন্দোলনের প্রতি তাহার মনোযোগ আকৃষ্ট হয়। এই আন্দোলনে চার্চের রূপান্তর ঘটিল। আনুষ্ঠানিক ক্রিয়াকর্মগুলি বর্ণসুষমায় উজ্জ্বল রূপ ধারণ করিল। বিচিত্র সুরের সংযোজনায় প্রার্থনা মন্দির সঙ্গীত মুখরিত হইয়া উঠিল। বিভিন্ন উপাসনায় নানাবিধ প্রতীকের উপর গুরুত্ব আরোপ করা হইল। বর্ণ, আকার ও সুরের বিচিত্র সমারোহের সহিত স্বীকৃতি হইল যে ধর্মজীবনে অন্তরের আকুল অনুরাগ, ঐকান্তিক ভক্তি ও কঠোর তপস্যার প্রয়োজন। কিশোরী মার্গারেটের কল্পনা এই আন্দোলনে বিশেষ প্রভাবিত হইয়াছিল। তাহার জীবনে ইহাই প্রথম এবং প্রত্যক্ষ অধ্যাত্ম প্রভাব। জীবনের শেষ দিন পর্যন্ত এই প্রভাব হইতে তিনি নিজেকে মুক্ত করিতে পারেন নাই। আবার এই সময়ই স্বাভাবিক নীতিবোধ এবং অলঙ্ঘ্য নিয়মানুবর্তিতার অসংখ্য দাবি দাওয়া তাহার চরিত্রের দৃঢ়তা সম্পাদন করিয়া তাহাকে ভবিষ্যৎ কার্যের উপযোগী করিয়া তুলিয়াছিল। তাহার নৈতিক ও সামাজিক জীবন এইরূপে সুনিয়ন্ত্রিত হইলেও এবং চার্চ নির্ধারিত ধর্মজীবনের প্রতি তিনি অনুরাগ পোষণ করিলেও বয়সবৃদ্ধির সহিত আনুষ্ঠানিক ধর্মের অপর দিকগুলি ক্রমেই মার্গারেটের নিকট অসহনীয় হইয়া উঠিতে লাগিল। ধর্মজীবনে এত অসহিষ্ণুতা, অনুদারতা কেন? হৃদয় এখানে অহরহ নিপীড়িত, ক্লিষ্ট। ধর্মানুভূতির সহগামী উদার আনন্দের এখানে অভাব। ধর্মজীবনে চলিবার একটা পথ নির্দিষ্ট করিয়া দেওয়া হইয়াছে, আর চার্চ যেন উদ্যত শাসনদণ্ড হস্তে ভ্রুকুটি করিয়া চাহিয়া আছে, এতটুকু এদিক ওদিক হইলেই সর্বনাশ। যাহারা ইহার অনুগামী তাহাদের মধ্যে দাক্ষিণ্যের অভাব।
সর্বদাই তাহারা অপর ধর্মাবলম্বীদের প্রতি অসহিষ্ণু। নীতির আবেগহীনতা চরিত্রের সুকুমার বৃত্তিগুলিকে উৎপাটিত করিয়াছে। মার্গারেটের মনে নিরন্তর প্রশ্ন জাগিতে লাগিল, এই যাজকীয় সংকীর্ণতার ঊর্ধ্বে কোনো উদার এবং মানবীয় ধর্ম কি নাই?